এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
হুম
এগুলো সব রেস্টের গাছ, এগুলো মাস দুয়েক হয়েছে কাটা হয়ে গেছে, এগুলো মরার আর কোনো ভয় নেই। এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। এই আতাটা বিদেশ থেকে নিয়ে এসেছিলাম, এটা একটু বড় সাইজের গাছ নিয়ে এসেছিলাম পুরানো।
হুম
এই আতাগুলো গত বছরে বসিয়েছি। দেখো এই ছোট্ট গাছে কিন্তু আমার 4টে 5টা ফল ধরেছে। এদিকে দেখো এই ফল, এই ফল, এই ফল, এদিকে এই ফল ধরেছে। এটা হচ্ছে সুপার ভাগুয়া ডালিম। এগুলো ফুল সমেত এরকম গাছ পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। এগুলো দেখতে পাচ্ছেন ফুলও আছে ফলও আছে, এই ধরনের গাছ পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। এটা হচ্ছে 12 মাসি থাই আমরা। এগুলো দেখুন বড় ফল আছে, ছোট ফল আছে, এইদিকে আবার মুকুল বেরাঞ্চ আসছে, দেখুন মুকুল চলে এসছে। যেটাই বেরাঞ্চ ছাড়বে মুকুল অল টাইমই হয়।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি নিউ সুহানা নার্সারিতে। আমরা এই নিউ সুহানা নার্সারির একটা পার্ট 1 দিয়েছিলাম, সেই ভিডিওটা প্রায় 30 মিনিটের উপরে হয়ে গেছিলো বলে আমরা আর করতে পারিনি, সেই জন্য কিন্তু আমরা পার্ট 2টা নিয়ে এসেছি। পার্ট 1 যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই জেনে গেছেন যে এখানে কিন্তু সমস্ত ধরনের ফল গাছ খুব কম দামে পাওয়া যায় এবং যে কটি গাছ আমরা আগের পার্টে দেখিয়েছি বেশিরভাগ গাছে ফল দেখিয়েছি। আর আমরা এখন যে সমস্ত গাছগুলো দেখাবো সেসব গাছের চেষ্টা করবো যেগুলোতে ফল আছে সেগুলো ফল দেখানোর। আর প্রত্যেকটি গাছের দাম কিন্তু আমরা ভিডিওতে দেখাবো আর কি, প্রত্যেকটি গাছের দাম। সেই সাথে চেষ্টা করব প্রত্যেকটি গাছকে ঠিক এইভাবে সিঙ্গেলভাবে তুলে তুলে হাতে ধরে প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখানোর। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এই নার্সারিতে কীভাবে আসবেন, নার্সারির নাম, নার্সারির ঠিকানা, নার্সারির ফোন নাম্বার সহ সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তা চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে কামরাঙা। এই প্রতিটা গাছে এরকম সব ফুল ফল চলে এসছে, দেখাচ্ছে। এই দেখো,
এইসব ফুল এসছে। আচ্ছা, কামরাঙা তো অনেকগুলো জাত আছে, তো এটা কোন জাতের?
এটা আমাদের ইয়ে জাত, মানে দেশি লাল ফুলের।
এটা দেশিটা?
হ্যাঁ, তো কিন্তু মিষ্টি খেতে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলি, এই যে যেটা মিষ্টি, এই লাল ফুল ব্যাপারটা কি যদি বলেন?
অ্যাকচুয়ালি লাল, এই ফুলটা লাল হয় তো, আর ওই ফুলটা গোলাপি হয়, মানে যেটা পেরু
কোনটা গোলাপি হয়? মানে টকটা,
না, সে মিষ্টি, ও ছোট থেকেই মিষ্টি। আচ্ছা, ওর একটা আমি গাছে আমার ফল ধরে আছে তো, কাঁচা কাঁচা খেয়ে দেখবে, দেখাবো।
মানে যেটা, হ্যাঁ আচ্ছা, মানে যেটা ছোট থেকে মিষ্টি ওটার ফল হয় গোলাপি কালার,
হ্যাঁ, ওটা গোলাপি কালার,
আর যেটা হচ্ছে পাগলে মিষ্টি সেটা এই লাল কালার ফুল।
সেটা হচ্ছে লাল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা খুব ভালো কথা বলেছেন আজকে, যে যেখান থেকে গাছ নিতে কেন এটা থেকে বুঝতে পারবে যে সে কি গাছ নিচ্ছে আর কি।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এগুলো সব 50 টাকা।
আচ্ছা, এই গাছটা দেখি, যে ফল আছে, ফল বা ফুল ওই ভেতরে আছে, হ্যাঁ এটা বেশি ফল আছে, ফল বা ফুল আপনি যেটাই নেবেন, হ্যাঁ ফুল হলে ফল দাঁড়াবে।
ফল ফুল, ফুল হলেই তো ফল দাঁড়াবে সব কামরাঙা এমনই।
দেখুন এই গাছগুলো কিন্তু 50 টাকা করে দাম রয়েছে।
আচ্ছা, এইদিকে এই যে সবেদা, এগুলো কি আছে?
80 টাকা। এগুলো হচ্ছে যেটা সরু ছোট লম্বা, যে সরু লম্বা ল্যাংচা।
সরু লম্বা
হ্যাঁ, এগুলো বেশি বড় হয় না, মিডিয়াম সাইজ হয়, লম্বা সরু।
ল্যাংচা কটা ভাগ আছে ল্যাংচা সবেদা?
আমার কাছে দুটো আছে, এই সরু লম্বা একটা আছে আর একটা মোটা লম্বা আছে।
হ্যাঁ, আচ্ছা, দুটোর মধ্যে কোনটা সব থেকে ভালো?
থাই মোটাটাই ভালো, কারণ ছোট সরু ওগুলো তো ছোট একটা সাইজ ফল, আর মোটাগুলো বড় সাইজ হয়, ওগুলো তো শ্বাস ভালো।
আচ্ছা আচ্ছা, ছোট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যারা নতুন বা প্রথম এই গোল দেখে ভাববেন যে মিথ্যা কথা বলছেন, অ্যাকচুয়ালি এটা আমি ভাঙিয়ে বলছি আপনাকে, মানে আমি ভাঙিয়ে বলছি দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হয়ে যাবে।
এই যে ফলগুলো গোল দেখছেন না, এ কিছুদিন পরে লম্বা হয়ে যাবে। কারণ আমি নিজেই এর আগে এই নার্সারিতে ভিডিও করেছিলাম যে মাদার গাছ শুয়ে চারা পাতা ছিল, গ্যাপ করা ছিল, সেই গাছেই বড় ফলগুলো লম্বা ছিল এবং ছোটগুলো সব গোল ছিল।
হ্যাঁ হ্যাঁ, গোল ছিল।
আবার কিছু দেখা গেল গোল থেকে লম্বা হচ্ছে, এরকম দেখেছিলাম আমি ভিডিওতে আগে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো
মানে অর্থাৎ এগুলো কিন্তু সবই ল্যাংচা।
সবই।
এর দাম কি রেখেছেন?
এগুলো সব 40 টাকা আছে।
40 টাকা পিস।
হুম, আর থাই ল্যাংচা যেটা মোটা ওগুলো 50।
আর যেটা ওটা 50 টাকা। আচ্ছা, মোটামুটি কম বেশি সব গাছে ফুল ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এদিক দিয়ে শুরু করি।
আর এটা হচ্ছে বালিচম্পা, যেটা লাল কালার, বালিচম্পা জামরুল।
আচ্ছা, হুম,
এগুলো গত বছরের গাছ, ছোট প্যাকেটে আছে তো, এগুলো 60 টাকা রেট আছে।
আচ্ছা, 60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, জামরুলের কতগুলো ভ্যারাইটি হচ্ছে আপনার কাছে?
জামরুল আমার বালিচম্পা আছে, বেলচম্পা আছে, ডালহারি আছে, মধুচম্পা আছে। তারপর একটা যেটা গাজর জামরুল বলে, লম্বা সরু যে সলিড লাল কালারের হয়, ওটা গাজর জামরুল, ওটাও আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 4-5টা ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চলুন দেখি।
আর এমনি হয় সাদা জামরুল টামরুল তো আছেই 2-3 রকম।
বেশি তো আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি লেবু আছে?
এ সিডলেস পাতি।
সিডলেস পাতি লেবু।
হ্যাঁ, এগুলো সব 20 টাকা।
আচ্ছা, 20 টাকা। তো অনেক বড় গাছ, দেখি গাছ তুলুন দেখি একটা। আচ্ছা, সিডলেস যে পাতি বলছেন, অ্যাকচুয়ালি সিডলেস কি হয়?
এগুলো অরিজিনাল সিডলেস হয় না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটা জাত নিয়ে এসেছি, সেখানে বাংলাদেশ থেকে গিয়েছিলাম, আমি একটা জাত নিয়ে এসেছি সিডলেসের, মানে সেগুলো দেখাচ্ছি আমি একটু হাত দিয়ে।
মানে এখানে, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ,
আমি নতুন বসিয়েছি মাদার, ঠিক এতটা করে লম্বা লেবু, ঠিক এরকম পোছা ভোর লম্বা হবে প্রায়, আর এরকম মোটা হবে।
হুম, লেবু। আচ্ছা, হুম, হ্যাঁ,
আর যেটাই কাটছি, আমি লেবু নিয়ে এসেছিলাম বাড়ি খাওয়ার জন্য না, 10-15টা লেবু নিয়ে এসেছিলাম তুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যেটাই কাটছি, একটা লেবু কেটে আমাদের বাড়ি তিনজন খাই, কিন্তু তিনজনা খেতে পারিনি দু সাজে, মানে দুবার খেয়েছি ভাত, কিন্তু একটা লেবু খাওয়ার ক্ষমতা হয়নি।
হুম হুম, আচ্ছা, ভালো টক।
টক তো আছে, আর বড় লেবু তো কতটা খাবো আমি ভাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
এইবারে সেই লেবু কাটলাম, যে কটাই কেটেছি পরপর অন্য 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 প্রতিদিনই খেয়েছি, কিন্তু একটারও একটা পরিমাণ তিল পরিমাণ সিড নেই ওতে, ছিল না।
হুম হুম, ছিল না। চারা কিনেছেন এখান থেকে?
হ্যাঁ, চারা তো আমি মাদার গাছ বসিয়েছি।
মাদার সাহেব বসিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো তো মোটামুটি সিড হয় বলছেন।
হ্যাঁ, এগুলো সিড হয়, তবে শীতের সময়টা একটু কম হয়।
এর দাম 20 টাকা বললেন।
হ্যাঁ,
20 টাকা। আচ্ছা, চলুন দেখি।
এই তো মোটামুটি গাছের সাইজ ভালোই আছে, গাছের সাইজ।
হ্যাঁ, এগুলো পুরানো হয়ে গেছে। আর এটা হচ্ছে উরুনিকা।
হুম
উরুনিকা এরকম সব পুরানো গাছ পেয়ে যাবে, ট্যাগ লাগানো আছে।
হুম আচ্ছা।
এসব পুরানো গাছ আছে, এগুলো যদি নেয় 250 টাকা রেট আছে।
হুম
আর ছোট গাছ নিলে 150 টাকা
250 টাকা। হ্যাঁ, 150 টাকা। আচ্ছা
এবছরের যে গাছগুলো।
আচ্ছা, এর সামনে এগুলো কোন ভ্যারাইটি এগুলো?
এখানে বারি ফোর আছে সব জোড়ের, কাটিমন, ব্যানানা, বারি ফোর এরকম সব ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এগুলো সব 60 টাকা রেট আছে।
60 টাকা। এখানে কি কি ভ্যারাইটি থাকবে বলুন?
এই যে কাটিমন আছে জোড়ের, সব জোড়ের গাছ এগুলো।
হুম, এই সাইজের কাটিমন 60 টাকা। হ্যাঁ।
ব্যানানা, কাটিমন, বারি ফোর সব একই রেট, সব জোড়ের গাছ 60 টাকা।
হুম হুম এই তিন ভ্যারাইটি এই সাইজের গাছ 60 টাকা। আচ্ছা আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এইটা আমার সামনে, এইটা, এই গাছটা,
কোনটা? ওগুলো নতুন বাঁধা কাটিমন।
এগুলো কাটিমন, এগুলো 60 টাকা নাকি?
না, ও গ্রাফটিনের ওগুলো ছোট গাছ, এক্ষুনি দেওয়া যাবে না।
হ্যাঁ।
আর সপ্তাহখানি পরে আবার পুরুষ্ট হয়ে যাবে পাতাগুলো।
ও মানে জোরে গাছের দামটা কম
আর জোড়ের গাছের দামটা কম।
আর গ্যাপটিনের দামটা বেশি।
আমাদের গ্রাফটিনের দামটা বেশি একটাই, আমাদের বাইরে চলে যায় তো, বাইরে কিন্তু জোড়ের গাছ নেয় না।
হুম। ও আচ্ছা আচ্ছা
আর জোড়ের গাছের ডাইব্যাকটা বেশি হয়, কারণ জোরে বাঁধতে গেলে পুরানো ডালে বাঁধতে হয়, আর যে এলাটা বাঁধবো তারও গোড়া কিন্তু পুরানো, যার ফলে ওই পুরানো ডাল ওই শক্ত ভিতরের অংশটা যে শক্ত পুরানো, আর যে ডালটায় বাঁধবো সেও পুরানো, ওর কিন্তু রসটা কম হয়।
আচ্ছা। হুম হুম পূর্ণ হতে হবে, হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
জোর সব 100টা জোর করলে দেখা গেল 50টা চারা খুব গ্রোথ করছে, আর 20টা চারা হয়তো একটু মিডিয়াম, আর 30টা চারা দেখা গেল ডাউন হয়ে থাকে।
হুম হুম হ্যাঁ,
যার ফলে জোরের গাছ আমি বলবো এ না লাগানোই ভালো।
চাহিদা কম জোরে গাছের।
জোরের গাছ আমি অনেকে বলে ছাদ বাগানিরা যে ছোট গাছে ঝোপালো হবে ফল হবে।
হুম
আমি একটাই বলবো ছাদ বাগানি বন্ধুদের, যদি এই 3 ফুট গাছে আমার আম ধরে, 4টে আম ধরলো, 5টা আম ধরলো, তাহলে সে গাছটা ওই ছোট্ট এরকম গাছ, সে আম ঝুলে তো ছাদের উপরে পড়ে যাবে, এবং সেই গাছটায় আম আমি খেয়ে নিলাম, তার পরের বছরে কি ডাল কেটে দিয়ে 3 ফুটই রাখবেন?
হুম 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 সেটাই।
তাহলে গাছের ধর্ম হলো বাড়বে, ব্রাঞ্চ হবে, সাইডে বাড়বে, তাহলে আমটা বেশি হবে।
হুম
আর সবসময় আম গাছ কিন্তু মিনিমাম 4 থেকে 5 ফুটের মধ্যে কিন্তু ব্রাঞ্চ করতে হয়।
আচ্ছা।
সেখানে যদি আম নেওয়া হয় তাই নিচে থেকে যায়, ভাড়া দিতে হয়।
হুম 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 হুম
তাহলে আমি 3 ফুটে আম নিয়ে আমি কি করব।
সেটাই। তার মানে বেশ বলছেন যে
সব থেকে ভালো গ্রাফটের গাছ, মানে এটা সবসময় ওই টসটসে রস থাকে, সায়নগুলো কাটা হয়, ওগুলো রস টসটস করে, একদম কচি ডাল।
হুম হুম
আর যে গাছটাকে বাঁধা হয় উপরে, সে ডোগাটাও কাজলি থাকে, টসটসে রস থাকে।
হুম হুম
ওখানে যদি গ্রাফটিং করা হয় ঝাট করে একদম পুরো ফেভিকুইকের মতো জুড়ে যাবে।
নিয়ে নেবে, ধরে নেবে। তার মানে ওই জন্যই জোড়া গাছের দাম কম আর গ্যাপট গাছের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্যাপটের এই যে কাটিমনটা, এটার দাম কত রেডি হলে?
কাটিমন এখন মোটামুটি 50 টাকা রেট চলছে।
এটা 50 টাকা।
এটা নাই, এর থেকে ভালো গাছ আছে পুরানো।
আচ্ছা আচ্ছা, 50 টাকা সেটা।
হ্যাঁ, এটা তো দেওয়ার মতো হয়নি।
আচ্ছা আচ্ছা।
এগুলো হরিমন 99 আপেল।
হুম
হরিমন 99 আপেল কিন্তু বহু লোক নিয়ে ঠকেছে, আমাকে ফোন করে, দাদা আমি হরিমন 99 আপেল নিয়েছি কিন্তু আপেল হচ্ছে না, আজ 5 বছর হয়ে গেছে, 4 বছর হয়ে গেছে।
হুম হুম।
হরিমন 99 আপেল কিন্তু এর পাতা মোটা হবে, দেখো হাত দিয়ে, যত পুরানো হবে এর নিচের দিকে দেখো এগুলো মোটা হয়, এসবগুলো দেখো, আর তুলো তুলো হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটা, হ্যাঁ হ্যাঁ
এর পাতা কিন্তু তুলো তুলো হবে এরকম দেখো।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ।
আর হরিমন 99 আপেল বসালে 3 বছর কিন্তু এর ফল আসতে টাইম নেবে।
আচ্ছা, না আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু জায়গায় হরিমন 99 ফল দেখা গেছে, আমি দেখেছি নিজে।
যদি কোনো বন্ধুরা অনেক দেখা গেছে, শুধু তাই না, মেন হচ্ছে কি বলেন তো, মেন হচ্ছে এখন মানুষ তো সব মানে কিভাবে কি করছে ওটা তো আমি বলতে চাই না।
হুম
আমি যেটা বলছি যেটা সঠিক হবে সেটা কিন্তু আমি বলে দেব, আর যেটা সঠিক না সেটা আমি বলে দিই।
হুম, এটা হতে উচিত। হুম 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 হুম, সেটা সবথেকে ভালো।
এগুলো আমার নিজস্ব আছে, কোনো সমস্যা নেই, একদম নিতে পারে।
হ্যাঁ, এর দাম কী রয়েছে?
এগুলো 120 টাকা রেট আছে।
120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।
আর এধারে আছে মিয়াজাকি আছে, এগুলো সব পুরানো গাছ, এগুলো 160 টাকা রেট আছে।
হুম হুম, 160 টাকা মিয়াজাকি।
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ আছে, ঠিক আছে, এরকম মোটা রুটের সব পুরানো।
আচ্ছা
আর ছোট গাছ নিলে 100 টাকা এবছরের গাছ।
আচ্ছা
এগুলো সব পুরানো গাছ কিন্তু।
আচ্ছা, পেছনে সবেদাগুলো কি আছে ওইগুলো?
ওগুলো কালাপাতি বড় আছে, হ্যাঁ, ওগুলো সব 4 4.5 ফুট 5 ফুট হাইটের মাল আছে, সব বেরাঞ্চালা বস্তার প্যাকেট।
কালাবতী বড়। হ্যাঁ,
ওগুলোর দাম আছে তোমার 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ
আর যাবেন একটা গাছ তুলবেন?
হ্যাঁ, না তোলার কি আছে।
আচ্ছা, সবেদা গাছ তো মোটামুটি আপনার এখানে 20 টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ,
পার্ট 1 ভিডিওতে আমরা কিন্তু সেই যে গাছ দেখিয়েছি 20 টাকা, 40 টাকা, 60 টাকা গাছ দেখিয়েছি। আর এইগুলো আপনি নিচে রাখেন, নিচে রাখেন। এইগুলো হচ্ছে মোটামুটি 4 ফুট 4.5 ফুট এই হাইটে গাছ। এর দাম বলেন 80 টাকা।
80।
80 টাকা। চলুন দেখি সামনের দিকে যাই আমরা।
এটা আছে টমি অ্যাটকিন্স।
এইটা টমেটো।
হ্যাঁ, এগুলো সব 200 টাকা রেট আছে, পুরানো গাছ কিন্তু, একটা গাছ না তুললে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলো সব ব্রাঞ্চ আছে, এই দেখো পুরানো গাছ, নিচে গ্রাফটেড।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনার এই গাছ তিনটেতে আমি যখন ভিডিও করেছিলাম তখন সুন্দর সুন্দর বেশ কালারফুল বড় আম ছিল, সেটা ওটা কোন ভ্যারাইটি ছিল ওগুলো?
হ্যাঁ, আর ওই কথাটা তুলেছে, একটু বলি। চাকা পাচ্ছিল, টমি অ্যাটকিন্স ছিল, আমি দেখাচ্ছি, আমি বলছি একটা জিনিস বোঝাই মানুষকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আম গাছটায় ধরো শীতের সময় আমার আম ধরেছিল, তাহলে শীতের পরে ফাল্গুন মাসে আমার বাঁধতে হয় কচ নিয়ে।
হুম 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 হুম
এই গাছটায় আম ধরলো, এই গাছে কিন্তু আম ধরলে কিন্তু আমি কচ পাইনি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আম খাওয়া হয়ে গেছে কতদিন, এখনো পর্যন্ত কচ আসেনি, মানে কাটার সময় মানে এ হয়নি।
আচ্ছা, হুম হুম হুম
এখন নতুন কিন্তু এই কচ ছাড়ছে, ভালো করে বুঝবেন।
আচ্ছা, হুম
এই যে নতুন কচ ছাড়ছে, এই কচগুলো পুরুষ্ট হয়ে পাকার মতো হবে, তখন কিন্তু আবার ঠান্ডা এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই গাছটাই কিন্তু আমি কচ নিতে পারলাম না, আম নিয়েছি বলে।
মানে একবার ফল ধরিয়ে ফেললে সে গাছে সম্ভব নয়।
আম নিয়েছি বলে কিন্তু আমি কচটা নিতে পারছি না, একবারই হয়তো নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে একবার একটা গাছে এই কটা বার হয়েছে, এটা নিয়ে যদি আমি গ্রাফটিং করি সারা বছর চলবে?
না।
ওই জন্য আমি আম নেই না, কিন্তু প্রতি গাছে দেখেছো তো আমি শুধু কাটিং করে নেই, সারা সিজন ভোর আমি কাটিং করি, নিয়ে বেঁধে দেই, 100 200 500 যতটাই হবে আমি নিজেই বাঁধি।
হ্যাঁ, তো আপনাদের পেছনের কাছে আম নেন না। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর আম ধরালে কি হয়, মানুষ দেখবে আম আছে, কিন্তু আমার চারা আনতে হবে কিনে, তার মধ্যে ডুপ্লিকেট কি আছে এইবারে সমস্যা দেখা দেবে।
সেটাই। হুম হুম হুম
ওই জন্য আমি এই আমের পরিবর্তে আমি কিন্তু সায়ন সংগ্রহ করি।
আচ্ছা, আপনি ওইগুলো দিয়ে রাখুন, আমরা এই দেখতে দেখতে যাই। আচ্ছা, লিচু গাছ এগুলো আতা বোম্বাই।
এগুলো হচ্ছে আতা বোম্বাই।
আচ্ছা
হ্যাঁ, এগুলো এই বড় বড় সাইজ হয়।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি কিন্তু 60 টাকা।
60 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, তুমি একটা গাছ তুলুন, গাছ দেখায় বন্ধুদের, গাছ দেখালে খুশি হবে। দেখুন এই হচ্ছে কোয়ালিটি আছে গাছের, এর দাম রেখেছেন 60 টাকা।
এগুলো গত বছরের গাছ। হ্যাঁ,
আচ্ছা, চলুন এগিয়ে চলুন।
এটা হচ্ছে গোল্ডেন আতা।
গোল্ডেন আতা। আচ্ছা, আতা কয় প্রকার আছে?
আমার কাছে গোল্ডেন আছে, রেড আছে, আর গ্রিন আছে, আর ওই থাই আতা আছে একটা।
হ্যাঁ, আচ্ছা, একটা গাছ তুলুন দেখি। এই গোল্ডের দাম কি রেখেছেন?
এগুলোর দাম রেখেছি 80 টাকা।
80 টাকা মাত্র।
হ্যাঁ, এসব গ্রাফটেড পুরানো গাছ।
আচ্ছা, 80 টাকা। আচ্ছা, এই আতা গাছে একটা সমস্যা হয়, ফুল এলেও ফল দাঁড়াতে চায় না, এই বিষয়ে যদি কিছু বলেন।
আমি একটা বলি, আতা যদি লাগাও রেজাল্ট এসছে। আমার কাছে থাই আতা আছে, যেটা বড় বড় হয়, এবং বয়স গাছ যখন তোমার 5 বছর 6 বছর বয়স হবে তখন কিন্তু দুবার ফল হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
এই আতাগুলো আমি বিক্রি করছি 180 টাকা করে।
আচ্ছা
আর এটা 3 বছরের মধ্যে ফল দেবে, 3 বছর লাগে না, 3 বছরে আমি বেশি করেই বলছি, 2 বছরে ফল চলে আসবে।
আচ্ছা, হুম হুম
ফলও আমি একটা ভিডিও ছেড়েছি, অবশ্য ছেড়েছি কি আমার খেয়াল নেই, আমি ভিডিও করেছিলাম আমার মাদার গাছের ফল ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা কথা বলি আপনাকে থামিয়ে। অ্যাকচুয়ালি আমু এতদিন পর্যন্ত যেটা জানতে পেরেছি, আমু সেটা দর্শকদের বলি, যাদের বাড়িতে অলরেডি আতা গাছ রয়েছেন, ফুল আসছে ফল হচ্ছে না, আপনারা কি করবেন, হ্যান্ড পলিনেশন করিয়ে দেবেন একটু, তাহলে দেখবেন ফল দাঁড়ানোর সম্ভাবনাটা খুব বেশি চলে আসবে, হ্যাঁ।
বেশি চলে আসে। আর মেন হচ্ছে আতা, দেশি আতা কিন্তু ম্যাক্সিমাম ফুল ফল ধরেও ঝরে যায় ম্যাক্সিমাম।
হুম। আচ্ছা আচ্ছা,
ওর কিন্তু গাছ বড় হওয়া দরকার, গুড়ি মোটা হওয়া দরকার, তাহলে আতাটা মোটামুটি হয়।
দেশি আতা।
হ্যাঁ, আর দেশি আতা যদি কেউ লাগিয়ে রাখে, শুধু ওই ছোট গাছে এরকম গাছ হলো টপে, শুধু বলে ফল ফুল ভরে যাচ্ছে, ফল দাঁড়ায় না, ও যাই করুক ফল দাঁড়াবে না, ওই একটা দুটো দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, ফল আসছে না। আচ্ছা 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 আচ্ছা। আমলকি।
এগুলো হচ্ছে আমলকি, এ রেডও আছে গ্রিনও আছে পাশাপাশি।
হ্যাঁ। আচ্ছা,
এগুলো সব 50 টাকা রেট আছে, পুরানো গাছ সব।
50 টাকা।
একটা দুটো গাছ তুলে দেখাই নাকি?
হ্যাঁ, গাছ দেখান, গাছ দেখান।
এই দেখো সব বেরাঞ্চালা গাছ।
দেখুন এই গাছ কিন্তু ভালোই বড়, প্রায় 3 ফুট, 2.5-3 ফুট হাইট রয়েছে।
হ্যাঁ, 3 ফুট হাইট আছে।
আচ্ছা, এই যে লেবুগুলো, এগুলো কোন ভ্যারাইটি লেবুগুলো?
এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, ওটা বস্তার প্যাকেট।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, পুরানো গাছ।
ভিয়েতনাম মালটা তো আপনার কাছে 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো 40 টাকা।
আর এগুলোর দাম কি রয়েছে? এগুলো 40 টাকা। গাছ তো দেখি শেষ, প্রচুর গাছ, প্রচুর গাছ।
এটা সেই ভিয়েতনাম কাঁঠাল।
ভিয়েতনাম কাঁঠাল, মানে যেটা সুপারি জ্যাকফ্রুট বলে, 50 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 50 টাকা রেট আছে। এগুলো সব রেস্ট খাওয়ানো গাছ, 3-4 মাস আগে কাটা না।
মানে আর মরবেন একটা। আচ্ছা।
আর এটা হচ্ছে সেই স্ট্রবেরি পেয়ারা, ইয়েলো স্ট্রবেরি পেয়ারা।
হুম হুম। আচ্ছা, ইলোটা এটা রেটটা নেই আপনার কাছে?
হ্যাঁ, রেডও আছে।
এর দাম কি রেখেছেন?
এগুলো সব 50 টাকা ইয়েলোগুলো।
50 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে সেই বোম্বাই লিচু।
এইটা
হ্যাঁ, এগুলো সব বোম্বাই লিচু, এসে এগুলো 40 টাকা রেট।
হচ্ছে বোম্বাই লিচু। আচ্ছা, লিচু আপনার কাছে কতগুলো ভ্যারাইটি রয়েছে?
লিচু এই মুহূর্তে বোম্বাই আছে, আতা বোম্বাই আছে, মুজাফফর আছে, চায়না 3 আছে।
আচ্ছা, মনে হয় 4 রকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার ডালিমে ঢুকি আমরা তাহলে।
এটা কালি আক্তার আছে।
হুম, গুটি কলমের গাছ সব?
আর এটা হ্যাঁ হ্যাঁ গুটি কলম।
গুটি কলম।
এগুলো সব খুব ভালো ভ্যারাইটি বলো, এর রেজাল্ট এসে গেছে ভালো।
আচ্ছা, এর দাম কি রয়েছে?
ওগুলো 40 টাকা।
40 টাকা।
আর এ হচ্ছে ভেরিকেটেড আখ, এ তো ছোট থেকেই মিষ্টি।
হুম। আচ্ছা, হ্যাঁ, আখ তো দেখিয়েছি আমি, পেছনে রয়েছে।
আমার তো আখ দেখেছো বড় বড় হচ্ছে, এগুলো সব 40 টাকা।
হ্যাঁ, এর দাম কি রেখেছে? 40 টাকা।
আর ফিলিপাইন্সের ব্ল্যাক আখ 25 টাকা।
হুম। আচ্ছা
এধারে টমি অ্যাটকিন্স আরও বড় আছে, 250 টাকার ঝোপালো এরকম।
আচ্ছা, আম তো আপনার কাছে প্রচুর রয়েছে, আম কোনো শেষ নেই। মানে
হ্যাঁ, এরকম ঝোপালো ঝোপালো 250 টাকা আছে।
আম আর লেবু যারা নিতে চাইছেন নিঃসন্দেহে এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, আর
মানে বিশেষ করে আম সবই পাবেন, আম লেবুটা বিশেষ করে যেহেতু নিজে করেন আর কি।
এটা হ্যাঁ সে তো অবশ্যই
এটা কোন ভ্যারাইটি?
ট্যাঙ্গারিং নোভা।
ট্যাঙ্গারিং নোভা। নোভা। আচ্ছা, নতুন ভ্যারাইটি তাহলে।
হ্যাঁ, এর নতুন ভ্যারাইটি, এও কিন্তু অরেঞ্জের ভ্যারাইটি।
হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এসব 150।
আচ্ছা, যারা পার্ট ওয়ান দেখে তাদেরকে এখানে বলে রাখি, পার্ট ওয়ানে কিন্তু আমরা লেবু গাছ প্রচুর দেখিয়েছি, যেখানে মোটামুটি অ্যাভারেজ 40 টাকা থেকে দাম শুরু হচ্ছে সব ধরনের লেবু গাছ, কমলা হোক বা মৌসুমি হোক।
হুম হুম
আচ্ছা, থাই আমরা
এগুলো হ্যাঁ অল টাইম যে হাইব্রিড,
দেখুন, যেহেতু ফলও রয়েছে, বড় ফল রয়েছে, ছোট ফল রয়েছে, এর কি চারা আছে?
এসব। এর চারা আর এক্ষুনি ছোট চারা নেই, এরকম বড় প্যাকেটে পূর্ণ চারা কটা আছে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো সব 300 টাকা রেট আছে।
300 টাকা, বড় গাছ সব।
হ্যাঁ, সব ফল ধরে এরকম বড়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এধারে আছে চাকাইয়া আমলকি।
চাকায়া আমলকি।
হ্যাঁ, এই আমলকি বিশেষ করে আমি বলে দিচ্ছি, এটা আমার নিজস্ব বাধা আমাদের কাছ থেকেই।
হুম
চাকাইয়া আমলকি যদি কেউ লাগায় টপে, তো এগুলো 3 বছরে তার ফল আসবে।
হুম গ্যারান্টি।
আর যদি গ্রিন রেড এসব লাগায় তো ওগুলো কিন্তু ফল আসতে প্রচুর লেট হয়।
হুম আচ্ছা,
তবে চাকাইয়া আমলকি লাগালে জলদি ফল আসে। এগুলো কমার্শিয়াল কিন্তু ভ্যারাইটি, এগুলো সব 50 টাকা।
এর দাম কি রয়েছে? 50 টাকা। দাম মোটামুটি অ্যাভারেজ কমই আছে, 30 40 50 60 এর মধ্যে সব দাম গাছের মোটামুটি।
হ্যাঁ ওইটাই। এ সাইডে আছে ফলসা আছে ছোট।
আচ্ছা, ফলসা গাছটা অনেকে খোঁজেন, এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো সব 45 টাকা।
45 টাকা।
এটা হচ্ছে ফ্রান্সি মালটা,
হ্যাঁ,
ফ্রান্সি মালটা,
আচ্ছা,
এগুলো 120 টাকা রেট আছে, পুরানো গাছ।
120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো হচ্ছে ক্রিকেট বল সবেদা,
হুম, মানে গোল হয় পুরো।
গোল হয়। হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 60 টাকা।
এর দাম কি আছে?
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া লেট,
হুম, সব ট্যাগিং করা আছে সব।
হ্যাঁ হ্যাঁ, এসব 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ
মানে নতুন ভ্যারাইটি মোটামুটি 150 টাকার মধ্যে রয়েছে সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একাঙ্গি।
একাঙ্গি।
একাঙ্গি যারা ওই মাছ ধরা যে মশলা তৈরি হয় একাঙ্গি গাছ, এই একটা টপে লাগিয়ে রাখলে হলুদের মতো ঝাড় হয়ে ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, একটা কথা বলি এখানে, যেটা সত্যি আপনি সেটাই বলুন, ঠিক আছে? আমি শুনেছি এই চাষ করে নাকি লাখপতি হয়ে যায়, এরকম ব্যাপার শুনছিলাম, ইউটিউবে দেখছিলাম, সম্ভব?
শোনেন, বহু লোক বহু কিছু বলে, অনেকে বলে কাঁঠাল করো এত লাখ টাকা বিক্রি, এত করে দাম যাবে।
হ্যাঁ। হুম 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 হুম
আরে আজকে গাছ বসাবো, 2 বছর 3 বছর পরে ফল পাবো, 3 বছর পরে কি রেট থাকবে আমি কি করে জানবো?
হুম হুম। আচ্ছা, এই গাছ কত বিক্রি করছেন?
তাই এই গাছগুলো 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ,
এই একটা গাছে কতটা ফল হতে পারে আন্দাজ?
অ্যাকচুয়ালি যাদের শখ আছে, যদি চাষ না করে, যদি শখে কোনো মাছ ধরতে চায় কি মশলা একটু বিক্রি করতে চায়, তারা এরকম দুটো গাছ লাগিয়ে রাখলে হ্যাঁ প্রচুর হবে।
হ্যাঁ, হুম হুম, শখে লাগাতে পারে। আচ্ছা আচ্ছা,
তার থেকে হলুদের মতো নিয়ে নেবে, আবার তৈরি হবে।
25 টাকা বললেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
আচ্ছা, হুম। আচ্ছা, এটা এখন খুব ভালো ভ্যারাইটি একটা, মানে এটা সম্ভবত আগস্ট মাসেও রস মিষ্টি আমি খেয়েছি, আগস্টের রস মিষ্টি হয়।
হ্যাঁ, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ভ্যালেন্সিয়া ওই একই রেট, 150।
এর দাম কি রেখেছেন? কত? 150 টাকা।
হুম,
আচ্ছা,
এটা হচ্ছে অল টাইম কাঁঠাল।
হুম
অল টাইম কাঁঠাল নামে, কিন্তু এ বহু লোক আগে ঠকেছিল, এখন তো সব জেনে গেছে, ওই জন্য এটা আর লাগাচ্ছে না।
হুম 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 মানে অল টাইম নামেই চলে আর কি।
ওই জন্য সব বন্ধুদের বলি আগে রেজাল্ট আসুক তারপরে লাগাও, নাকি তার আগে নতুন ভ্যারাইটি শুনে যেন লাগাতে চেয়েও না।
হুম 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 সে তো অবশ্যই। অ্যাকচুয়ালি আমার এখানে বলা উচিত না, জানি না কেমন কে কীভাবে নেবে কথাটা। অ্যাকচুয়ালি অনেকেই আছেন মানে ভুলভাল মানুষের গাছ দিয়ে দিচ্ছেন, অনেকে কমপ্লেন করছেন যে দাদা অমুক জায়গাতে অমুক গাছ নিয়ে এসেছি, আজকে 1 বছর 2 বছর মানুষ করলাম গাছ অন্য হচ্ছে, এগুলো করবেন না কেউ।
এটাই তো। হ্যাঁ, এটা G9, হ্যাঁ মাটির দিয়ে প্যাকেট করা আছে।
G9। আচ্ছা ওইখানে যে ফল হয়েছে এক কাঁদি, ওটা কি G9 variety?
এগুলো 25 টাকা।
ওই যে ফল হয়েছে, হ্যাঁ পুরো মানুষ সমান তো কাঁদি একটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা জিনিস দেখাই, আমি প্রতি বছরই কিন্তু দেই আপডেট
হুম গোলাপ জামুন দেখুন ফুল চলে এসছে।
গোলাপ জাম। শুধু ওই না, সব গাছই, সব এই ফুল আসছে, কুড়ি আসছে তো।
হ্যাঁ হ্যাঁ তাও ছোট্ট প্যাকেটেই।
হ্যাঁ, ও অটোমেটিক দেখো সব ফুলের কুড়ি চলে এসছে সব গাছই, এই দেখো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলোর দাম কি রেখেছেন?
সব 100 টাকা।
100 টাকা। চলুন দেখে ওইদিকে যাই আমরা নাকি।
হুম,
বন্ধুরা দেখতে থাকুন, আমরা চেষ্টা করছি সব দেখানোর, মানে একটা কি দুটো ভিডিও করলে সব শেষ হবে না, এত গাছ এত গাছ রয়েছে।
আচ্ছা এই বড় গাছ একটু দেখি।
এগুলো এগুলো কি আম এগুলো সব?
এগুলো বিভিন্ন রকম আছে, বাড়ি 11 আছে, কিং অফ চাকাপাত আছে, কিউজাই আছে, রেড আইভরি আছে, তারপর টমি অ্যাটকিন্স আছে, হ্যাঁ ব্রুনাই কিং আছে, 4 কেজি আছে, বিভিন্ন এরকম সব পুরানো গাছ আছে।
হুম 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 আচ্ছা মোটামুটি ছোট গাছ যেগুলো মোট 3 ফুটের মধ্যে, সেগুলো আপনারা দাম বলেছেন মোটামুটি ওই 60 টাকা থেকে 150-র মধ্যে।
হ্যাঁ, আর বড় গাছগুলো ম্যাক্সিমাম সব 200 টাকা, ম্যাক্সিমাম ভ্যারাইটি সব।
আর এই যে বড় গাছগুলো 200 টাকার মধ্যে মোটামুটি। আচ্ছা আচ্ছা, আর যেগুলো একটু নতুন সেগুলো তো একটু দাম একটু বেশি মনে হয়।
হ্যাঁ, ওই কটা একটু বেশি হবে।
আচ্ছা
এটা হচ্ছে ডালহারি চাম্পা, পুরানো গাছ,
হ্যাঁ, ডালহারি চম্পা, দেখালে ফলটা দেখে কেমন, ডালহারি চম্পা।
সব মুছে গেছে, পুরানো হয়ে গেছে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো সব কেরালা থেকে এসছে না?
সব পুরানো। হ্যাঁ, কেরলের থেকে সব বড় বড় ঝোপালো গাছ, দেখো এবছরে সব ফল আছে।
পুরো লাল মাটি সব। হুম এগুলোর দাম কি রয়েছে?
এগুলোর দাম 600 টাকা।
600 টাকা। আচ্ছা, আরে জামগুলো আছে নাকি? জাম না বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, জাম তো, হ্যাঁ ও তো বিক্রি হয়ে গেছে, আবার বাঁধা রয়েছে, আবার কেটে বিক্রি হচ্ছে অটোমেটিক।
যেগুলো বেঁধেছিলেন? এই সব কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা এগুলো?
এ তো আমরা সেই ফল ধারা দেখিয়েছিলাম না গত বছরে, এবছরে সেই গাছের এইসব জোর কলম করে সব কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কাঁঠাল গাছ, হ্যাঁ। আচ্ছা চলুন দেখি তাহলে।
এগুলো সেই বড় বোম্বাই লিচু,
বড় লিচু গাছ, হ্যাঁ।
এগুলো সব বড় বড় সেই মাটির গাছের মোটা গাছ সব।
আচ্ছা এগুলোর দাম কি রয়েছে?
এগুলো সব 400 টাকা,
400 টাকা। 5 ফুট, 5 ফুটের উপর সবাই, 6 ফুট, 6-7 ফুট সবাই উঠে।
6-7 ফুট করে হাইট আছে।
হ্যাঁ চলে আমরা এদিক দিয়ে বেরিয়ে যাই।
এধার দিয়ে যাবে না এখান দিয়ে যাবে?
চলুন দেখি যেখানে সুবিধা হয়।
এটা হচ্ছে সেই মালয়েশিয়ান গ্রিন, এই ইয়েলো, সরি, এগুলো হচ্ছে মালয়েশিয়ান ইয়েলো।
কোনগুলো? এইগুলো Malaysian yellow.
এই মালয়েশিয়ান ইয়েলো আর ক্যারলের যে সেই লাল, ওটা কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, কিন্তু এর পাতা কিন্তু দেখো পুরো কিন্তু কাঁচা হলুদের মতো একটু হালকা এসছে।
হুম, হ্যাঁ, একই রকম দেখতে না? হ্যাঁ
পাতার শেপটাও দেখো হালকা সব হলুদ হলুদ মতো দেখো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু ক্যারলের যে লালটা, এখানে কিন্তু ডিপ একটু লাল থাকে নিচে, হালকা হলুদ, পাতার কিন্তু আবার সবুজ, এরকম কিন্তু আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো সব 450, সব পুরানো গাছ, গুড়ি হয়ে গেছে সব, একই, এ সব একই।
450 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি একই ভ্যারাইটি? সামনেরটা একই ভ্যারাইটি।
এখানে
আচ্ছা,
কেন বলছি পুরানো গাছ, এইসব পাতাগুলো দেখো সব চিকিয়ে গেছে, এসব সব কাটি হয়ে গেছে।
হুম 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 হুম, হ্যাঁ। আচ্ছা চলুন দেখি লং আছে না ওদিকে আপনার?
হ্যাঁ লঙ্ঘন আছে তো, লঙ্ঘন সব চলে গেছে।
লংগুলো দেখাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, সব চলে গেছে, পাইকারি নিয়ে নেস।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটাও কি ব্ল্যাক ডায়মন্ড তো?
হ্যাঁ ও বেলাক।
এটাও কি 180 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 180 টাকা ব্ল্যাক ডায়মন্ড। দেখুন, আমি অনেক জায়গায় ভিডিও করেছি, কিন্তু এতদিনের মধ্যে আমি এই জায়গায় দেখলাম যে একটু কম আছে। 180 টাকা দাম
এ দেখো,
লঙ্ঘন।
হ্যাঁ ডায়মন্ড ডিভাস,
এটা কোন ভ্যারাইটি? আচ্ছা, এবার দাম কেমন রেখেছেন?
এগুলোর দাম সব 500।
500 করে।
ডায়মন্ড ডিভাস আর কোকোলা, এই দুটো ভ্যারাইটি আমার কাছে এক্ষুন আর আছে, আর সব বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কাটিমন আম কি সব পেরে নিয়েছেন নাকি?
এই দেখো কোকোলা আছে, এই সব গাছ একদম একের গাছ।
আচ্ছা, ও ইয়ে কি পেরে নিয়েছেন কাটিমন আম?
কাটিমন ও সব খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, কেননা এখনও দেখলাম অন্য জায়গায় দেখলাম আম রয়েছে গাছে।
আম এ দেখেন, আমি তো আমার হয় যে যা আসে খেয়ে নেয়, আমি গাছে রেখে কি করব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখানোর জন্য ওই যখন ধরে ঠিক আছে।
হুম, আচ্ছা, এই একটা জিনিস দেখাই, এই আমি দেখে ফেললাম। অনেকে বলেন আতা এখানে আতা হচ্ছে না, এই দেখুন আতা দেখুন।
এটা থাই আতা একটা বসিয়েছি, এটা তো আমি নতুন বসিয়েছি থাই আতা, শুধু এই না, এই ধরেছে তো, এই দেখো এই একটা, এই একটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এই একটা ধরেছে, ও বাবা এই একটা, তাই তো,
আচ্ছা এদিকে দেখো এইসব ছোট ধরছে আবার, ঠিক আছে।
এই যে মনে হয়েছে তো।
এইটুকু গাছ সবে নতুন বসিয়েছি, এই এক বছরে একটু বেশি হচ্ছে, একটু পুরানো গাছ বসিয়েছি।
এটা ক বছর বসেছেন এখানে? আচ্ছা আচ্ছা, হ্যান্ড পলিউশন কি করেছিলেন?
হ্যাঁ না না, এমনি এখানে হ্যাঁ এই বেডে বসিয়ে দিয়েছিলাম, কেরি ছিঁড়ে গেছিলো, তো আমি বসিয়ে দিয়েছিলাম, বলি এটা এখানে থাক, তো দেখছি আতা চলে এসছে।
হ্যান্ড পলিউশন এমনি অটোমেটিক হয়েছে, ন্যাচারাল? হ্যাঁ। আচ্ছা, এবার কথা বলি, যারা আপনার নার্সারি চেনে জানে তো খুব ভালো কথা, যারা নতুন দেখছে আর কি, তাদেরকে বলুন আপনার নার্সারির ঠিকানা, আপনার নার্সারির নাম এবং কিভাবে আসবে।
আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery.
হুম
আমার নার্সারিটা মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর 24 পরগনা।
হুম।
আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661। আর আমার এখানে আসতে গেলে যদি কোনো বন্ধুরা শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসবে, বদর থেকে অটোয় উঠবেন, 5-7 মিনিট যাবে, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব। আর অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমি ডিটেলস বলে দেবো। আর বনগাঁর দিক থেকে যদি কারো রানাঘাট থেকে আসে, বনগাঁ হয়ে শিয়ালদা যাওয়ার গাড়ি গুমা স্টেশন নামতে হবে।
আচ্ছা, ওইসব একই ব্যাপার।
হ্যাঁ, একই ব্যাপার।